রাধে রাধে বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা যে কেশিঘাট আরতির যে ইয়ার দেখেছো, এটা হচ্ছে পার্ট 2 আসছে। এই যে তোমার দিদিভাই এখন যমুনা আরতি হচ্ছে, যে তার ছোট আরতি হয়ে গেছে, এখন তোমার দিদিভাই আরতি করছে একটা যমুনা মাতাজিকে। যমুনা আরতি হয়ে গেল। যমুনা আরতি করে দীপক জ্বালিয়ে পরে দিদিভাই উঠে এসে পরে তোমার যে আরতি হচ্ছে সে আরতি ঘাটে আমরা যাচ্ছি। এই যে এখানে সব আরতির ব্যবস্থা হচ্ছে। এটা হচ্ছে বৃন্দাবনের কেশিঘাট। দেখুন কি সুন্দর জায়গা, সামনেই যমুনা। এবারে যমুনা মায়ের আরতি হবে। এই যে সব উঠে দাঁড়িয়েছে, দেখুন সব জ্বালাচ্ছে, এবারে আরতি হবে। বলো যমুনা মাইয়া কি জয়। যমুনা আরতির সব বৃন্দাবনে কোনো দিন যদি সব আসেন তো কেশিঘাটে আরতি অবশ্যই দেখবেন। সময় সন্ধ্যা 7টার সময় কেশিঘাটে আরতি হয়। কত ভিড় দেখুন, সব আরতি সব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। সবাই বলো রাধে রাধে। এই যে আরতি হচ্ছে, যমুনা মাতার আরতি হচ্ছে।
এটা হচ্ছে কেশিঘাটের আরতি ঘাট, এখানে আরতি হয়। পার্ট 1 দিয়েছি, এটা পার্ট 2। এটা আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে খুব ভালো লাগে, সেই জন্য নতুন নতুন ভিডিও দিই। দেখুন কি সুন্দর আরতি। রাধে রাধে। যমুনা মাতার আরতি। এখানে আরতি শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও আসবেন।